আমি আমার বক্তব্যের শুরুতেই গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং 1975 সালের 15ই আগস্ট শহীদ যারা হয়েছিলেন সকলের প্রতি, এবং 1971 সালে ঠিক আজকের এই মাসের 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা অর্জনের জন্য যারা শহীদ হয়েছিলেন, মুক্তিযুদ্ধ করেছিলেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। আসলে ভালো কাজ, শিশুদের নিয়ে কাজ, এগুলো আসলে বাড়ানো উচিত। আমাদের যশোরে বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক কাজ হয়। যশোর সারা বাংলাদেশের মধ্যে প্রাচীন একটি ঐতিহ্যবাহী জেলা। আমি জহির ইকবাল, আমি যুব উন্নয়নের একজন উদ্যোক্তা, যুব উদ্যোক্তা বলতে পারেন। সর্বশেষ বাংলাদেশ সরকার যে জাতীয় যুব কাউন্সিল সারা বাংলাদেশে গঠন করেছে, সেখানে আমি কাউন্সিলরদের ভোটে সমগ্র বাংলাদেশের মধ্যে সহসভাপতি নির্বাচিত হয়েছিলাম। এখন আমি জাতীয় যুব কাউন্সিলের সহসভাপতির দায়িত্ব পালন করছি। পাশাপাশি আমার শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কে IT ব্যবসা আছে, স্বপ্নদাতা যুব কল্যাণ সংস্থা নামে আমার একটা প্রতিষ্ঠান আছে। আমি আরো কিছু প্রতিষ্ঠানে কাজ করছি। বাংলাদেশ সরকারের চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আমরা পদার্পণ করেছি। হ্যাঁ, এখনকার শিল্প বিপ্লব কিন্তু এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে, তথ্য প্রযুক্তি নিয়ে। এই যে শিশুরা এখন কম্পিউটার, মোবাইল ঘাটাঘাটি করে, আপনারা অনেক সময় হয়তো বিরক্ত হয়ে যান, ওইটাকে যদি পজিটিভ ওয়েতে সুযোগ দেওয়া যায়, ইতিবাচকভাবে বাচ্চাদেরকে সুযোগ দেওয়া যায়। আলোর দিশারি পাঠশালা যে উনি তৈরি করেছেন এবং এটা নিয়ে কার্যক্রম শুরু করেছেন, আজকে আনুষ্ঠানিক উদ্বোধন, আরেকটি নতুন পথ চলা হয়তো শুরু হবে। আপনারা যারা ওনার সাথে আছেন, আপনারা সাথে থাকবেন এবং যশোরের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে ভালো ভালো উদ্যোগগুলো, এগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ফারজানা বৃষ্টি আপু এবং ওনার হাজবেন্ড, ওনার সহযোদ্ধা যারা আছেন, এই ভালো কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে যারা ওনাকে সহযোগিতা করছেন, সকলকে আমি আমার জায়গা থেকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতেন ইলেকট্রিক্স দোকানগুলোতে কি মেরামত করা হতো, রেডিও, টেলিভিশন। এখন কিন্তু রেডিও মেরামত করা হয় না, রেডিও কিন্তু উঠে গেছে। এখন মেরামত করা হয় মোবাইল।